বাংলা ধারাবাহিক জগতে একের পর এক শুরু হতে চলেছে একাধিক নতুন ধারাবাহিক। আর যখন কোনো নতুন ধারাবাহিক শুরু হয় তখন তার জন্য শেষ হয়ে যায় পুরনো কোনো ধারাবাহিক। নতুন ধারাবাহিক যখন কোনো স্লটে আসে তখন সেই স্লটের পুরনো ধারাবাহিককে হয় শেষ করে দেওয়া হয়, তা না হলে টাইম স্লট পরিবর্তন করে দেওয়া হয়। আর এবার শেষ হতে চলেছে এক সময়ের চ্যানেল টপার ধারাবাহিক। কথা হচ্ছে সান বাংলার জনপ্রিয় ধারাবাহিক পুতুল টিটিপি, যে ধারাবাহিকে প্রধান ভূমিকায় অভিনয় করছেন অভিনেতা সৈয়দ আরেফিন ও অভিনেত্রী খেয়ালি মণ্ডল। বলে রাখি, সান বাংলার পুতুল টিটিপি ধারাবাহিকটি প্রথম থেকে ভালোই টিআরপি দিয়ে আসছিল, এমনকি অনেকবার চ্যানেল টপারও হয়েছে এই ধারাবাহিকটি। আর তারপরেই যখন টাইম স্লট পরিবর্তন করে দেওয়া হয় তখন থেকেই টিআরপিতে ধস নামে এই ধারাবাহিকের। বর্তমানে টিআরপির দৌড়ে অনেকটাই পিছিয়ে পড়েছে সৈয়দ আরেফিন ও খেয়ালি মণ্ডলের ধারাবাহিক পুতুল টিটিপি। আর তার জন্যই শোনা যাচ্ছে নাকি খুব তাড়াতাড়ি সান বাংলার পক্ষ পর্দা থেকে বিদায় নিবে সৈয়দ আরেফিন ও খেয়ালি মণ্ডলের পুতুল টিটিপি ধারাবাহিকটি। আর সেখানেই আনা হবে নতুন ধারাবাহিক। যদিও এই বিষয়ে এখনও কোনো কনফার্ম নিউজ আসেনি, তবে টিআরপি কমে যাওয়ার কারণেই নাকি শেষ হয়ে যাচ্ছে এই ধারাবাহিকটি। এই বিষয় নিয়ে আপনার কি মতামত তা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আপনাদের ভালোবাসায় আমাদের সামনে এগিয়ে যাওয়ার শক্তি যোগায়।